বাঙালি এমন মেছো যে বৃষ্টির নাম রেখেছে ইলশে গুড়ি, পাখির নাম মাছরাঙা, আর ঘ্যান ঘ্যানে পোকার নাম দিয়েছে মাছি। গসিপ করাকে বলে ফিসফাস, গোলমাল শুনলে মাছের বাজার, আর ভান করা বোঝাতে বলে ভাজা মাছ উল্টে খেতে জানে না। দুর্ধর্ষ ভিলেনের নাম রেখেছে মসলি বাবা। অতি চালাক বোঝাতে বলে গভীর জলের মাছ। আদরের মেয়ের নাম পুটি, আর জুতোর দোকান মানেই বাটা। আবার মাছ রান্না করতেও চাই বাটা মশলা। ফুটবলের লড়াইতে চাই চিংড়ি ইলিশ। জাদ্রেল নেতাকে আড়ালে বলে রাঘব বোয়াল। আর আমাদের মতো যারা ফেসবুকে লেখিয়াদের তাদের বলে চুনোপুটি। এমন কত যে মাছের নামে নাম রেখেছে বাঙালি। আমাদের প্রিয় মাছের নামও ভোলা, প্রিয় ময়রার নামও ভোলা ময়রা। এই জন্যই সবাই বলে মাছে ভাতে বাঙালি। যতই বলো কাঁকড়ার জাত আমাদের দাবায় রাখতে পারবে না। জয় বাঙালি। আমরা মাথা মোটা গোয়ারকে বলি যশুরে কই, পেট মোটা হলে কাতলা। মাছ চাষ করাকে বলি পিসি কালচার, কিন্তু মাছ চুরি করলে পুলিশ পেটি কেস দেয়। জায়গার নাম চিংড়িহাটা, ট্যাংরা। কফি হাউজের সেলিব্রিটির নাম ভেটকি, আর গোয়েন্দার অ্যাসিস্ট্যান্টের নাম তোপসে। বিষ্ণুর প্রথম অবতারও মাছ। লোককথায় মৎস্যেন্দ্রনাথ, নাথ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। সুন্দর চোখের নাম মীনাক্ষী, নায়িকার নামও তাই। নিষ্ঠুর বোঝাতে মাছের মা। কষ্ট সহ্য করার উদাহরণ কই মাছের জান। ভূতের নামও মেছো ভূত। আর কাজ না হলে বলা হয় ধরি মাছ না ছুঁই পানি। এইভাবে শাক দিয়ে মাছ ঢাকি।